আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ। চলছে বিপিএল এবং এবারে বেশ কিছু পজিটিভ বিষয় এখনও পর্যন্ত সামনে রয়েছে। তার মধ্যে ব্রডকাস্ট কোয়ালিটিটা খুবই চমৎকার মনে হয়েছে এখনও পর্যন্ত আমার কাছে। একই সাথে যে গ্রাফিক্সের কাজটা রয়েছে সেটাও বেশ ভালো স্ট্যান্ডার্ড। এছাড়াও বলবো যে আম্পায়ারিংটা খুব চমৎকার হচ্ছে। এখনও পর্যন্ত কোনো ম্যাচে বিতর্কিত কোনো সিদ্ধান্ত দেখা যায়নি। সাথে ডিআরএস এর ব্যাপারটা খুব ভালো লাগছে। নর্মালি এমন অনেক বিপিএল গিয়েছে যেখানে ডিআরএস ছিল না, হাফ ডিআরএস ছিল, অনেকগুলা ব্যাপার ছিল যেটা এবারে নাই। একই সঙ্গে নো বল হলে যে সিগন্যালটা বা বা যে সাইরেনটা বেজে উঠে, যে সাউন্ড সিস্টেমটা আসে, সেটাও বেশ নজর কাড়ার মতো। এছাড়াও দর্শক আছে সিলেটের মাঠে, যদিও প্রথম ম্যাচটাতে ভালো স্কোর হয়েছে, একশো নব্বই সিক্স করে ফেলেছে রাজশাহী। এরপরে অবশ্য মাঝারি স্কোর হচ্ছে বা লো স্কোরিং ম্যাচও হচ্ছে। তো কুয়াশা একটা ফ্যাক্টর রয়েছে, যেহেতু শীত পড়ছে, বেশ ভালো ম্যাচগুলা দুপুরের পর হচ্ছে, রোদ উঠতেছে না, সেজন্য প্রথম দিনের পরে স্কোরগুলো লো হইতে পারে বলে আমার কাছে মনে হয়। বেশ কয়েকটা উত্তেজনাকর ম্যাচ হয়েছে। তো এখন পর্যন্ত এই বিষয়গুলো বেশ পজিটিভ, আমরা পজিটিভভাবে দেখতে পারি। বেশ দর্শকও বেশ ভালো হচ্ছে, দর্শক উপভোগ করছে মাঠে গিয়ে। তো এখন পর্যন্ত এই বিষয়গুলো পজিটিভ। আর চিটাগং টিমটা হঠাৎ করে বিসিবিকে দায়িত্ব নিতে হলো, একটা টিম নিল, নেওয়ার পরে সেটা চালাতে না পারার ব্যর্থতা, এটা খুবই খারাপ ব্যাপার। বিসিবি এবার চেষ্টা করেছে আগে দরপত্র নেওয়া বা দলের জন্য যখন আহ্বান করেছে অনেকের কোটেশন রিভাইজ করা হয়েছিল। তারপরও চিটাগং কেন দল ছেড়ে দিল বা কেন পারলো না, এটা একটা প্রশ্ন থেকে যায়। সামনের দিনে যখন আরও বেশি আর সাত আট দলের বিপিএল হবে, আমার বিশ্বাস বিসিবি এই বিষয়গুলো নজরে আনবে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।